নমস্কার, সুচরিতাস ক্রিয়েশনে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি সুচরিতা দাস মাইতি। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। কবিতা maadurga, লেখা সৌম্যকান্তি চক্রবর্তী, ছবি সংগৃহীত, পাঠে আমি সুচরিতা দাস মাইতি। নরম ঘাসে ভোরের শিশিরাঘাতে, মেঘেদের ওই ভেলা ভেসে যাওয়া প্রাতে, আকাশ বাতাস হয় যেন সুরভিত, মধুর হাসির মা আমার আসছেন তো। শিউলি ফুলের গন্ধে আকুল মন, আগমনী সুর কানে ভেসে আসে ওই, শঙ্খ কাঁসর ঢাকের শব্দ পাই, সপরিবারে মা আসছেন কই? মা তুমি এলেই মনটা ভরে যায়, তোমার দিকে তাকিয়ে শুধু থাকি, তুমি এলেই ভাবতে থাকি শুধু, আনন্দের আর কটা দিনই বাকি। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কবিতাটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নানা স্বাদের কবিতা শুনতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।